হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন দেখো সকালে চা বিস্কুট খেতে বসে গেছি, আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি। আমার সকালে ডেলি একটা অভ্যাস। তো তারপরে এই যে বসে আছি, কতক্ষণ হয়ে গেছে বসে বসে ঝিমিয়েই যাচ্ছে ঝিমিয়েই যাচ্ছে। আর এদিকে একটা জিনিস হচ্ছে, সেটা তো তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে পেছনে গাছ কাটা চলছে, আর গাছ কাটছে যে মেশিন দিয়ে, সেই মেশিনের এত বাজে আওয়াজ কি বলবো। বেশ কয়েকদিন ধরে এই আওয়াজে পুরো কান কপাল খেয়ে ফেলছে। দেখো এখনও শেষের দিকে প্রায়, আজকে 4 দিন হচ্ছে এই গাছ কাটছে। তো যাই হোক, আজকেই হয়তো শেষ হবে। তো এখানে বসে বসে সেই কথাই আলোচনা করছিলাম। ওখান থেকে ঘরে এসে দেখি দুজনা মিলে গেম খেলতে শুরু করেছে। আমার বিছনাটা ওঠানো হয়নি, চলো দেখি বিছনাটা উঠিয়ে ফেলি।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বিছনাটা উঠে বাবুকে জামা দিয়ে আসলাম, কেননা ছোটোবাবু স্নান হয়ে গেছে আর বড়টার এখনও হয়নি। ও যাবে স্নান করতে, ওকে বলে পাঠালাম। আর এই মাছগুলোকে কয়েকদিন ধরে হচ্ছে খাবার দেওয়া হচ্ছে না, খাবার ছিল না, দাদাভাই সকালবেলা কিনে নিয়ে এসেছে। তো আমি অল্প একটু দিতে গিয়ে এতটা পড়ে গেছে যে মাছটা দুই একটা খায় আর সব বাদ বাকি ফেলে দিতে হলো। আর জলটা এরকম নষ্ট হয়ে গেছে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়ে, তো জলটা না পাল্টে দিয়েই আরও ভুল কাজ করলাম, পাল্টে দিলেই ভালো হতো। ভাবলাম দূর থেকে যে পরিষ্কার রয়েছে সেটা ভেবেই দিলাম, কিন্তু পরে দেখি যে না, জলটা অনেকটাই ঘোলা হয়ে গেছে আর মাছগুলোর অক্সিজেন নিতে খুব কষ্ট হচ্ছে। তো তোমার দাদাভাই এসেও আমার বকাবকি করছিলো যে মাছের জলটাকে আগে পাল্টাবে। তো আমি বললাম এদিকে আমার হাতের কিছু কাজ আছে, সেগুলোকে আমি কমপ্লিট করে নিই, আর ওটা ধুতে তো অনেকটা টাইম লাগবে। ওই জন্য আমি আগে আমার নিজের যে হাতের কাজগুলো আছে সেইগুলোকে ঝটপট কমপ্লিট করে নিয়ে তারপরে যাব মাছের জলটা পাল্টাতে।
মাছগুলোকে তো খাবার দিয়েছি, তা জলটা তো ঘোলা হয়ে গেছে। তোমার দাদাভাই আমার বকাবকি করছে, তার মানে দুদিন তিন দিন খাবার ছিল না, তো বিস্কুটের গুঁড়ো দিয়ে একদম পুরো জল ঘোলা হয়ে গেছে। এর মধ্যে খাবার দিয়েছি তো একটা দুটো খেয়েছে, আর খেতেই চাচ্ছে না। তো মাছগুলোকে এখন ধরে নিয়ে, এ কি ধরা সম্ভব হয়? এদের ধরা সম্ভব হয় না। এখন ধরে নিয়ে এখন ভাবছি যে জলটাকে পরিষ্কার করব। আগে কিছুটা জল ফেলে নিই।
এই ব্যাপারটা বেরিয়ে গেল, কোথায় গেল বেরিয়ে তা কি জানি, নাকি দুটোই আছে। তলায় চাপা পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি। এত ছোট ধরাই যায় না, তো ধরবো কি করে? উফ, কি হবে ঠিক নেই। এরা এত সূক্ষ্ম এই মাছগুলো, তো ধরা যায় না, আবার এদিকে বেরিয়ে যায়। এবার জলের সাথে সাথে বেরিয়ে আসলে হয়। এই যে জলে হয়ে গেছে গ্যাস। আর এই ফাইটার তো, ফাইটার হলো বদ বেশি মারামারি করে। চলো দেখি এগুলোকে পরিষ্কার করে নিই, দুটো ড্রামকে
পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই যে সব পাবলিকরা এখন সব যার যার আলাদা আলাদা বাসায় দিতে হবে। ফাইটারটাকে আগে ধরি। আর এই যে খাবারখানি কুটিয়ে রেখে দিয়েছিলাম, যতটুকু সম্ভব সব ওঠাতে পারিনি, তো এগুলোকে আবার দিয়ে দিতে বললো, তাই এগুলো দিয়ে দেবো। আর এই তো তারপরে মা ফোন করেছিল তোমার দাদাভাইয়ের ফোনে, আমার ফোনে আজকে ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো মা ফোন করেছিল, মায়ের সঙ্গে বসে বসে কতক্ষণ কত কথা বললাম। মায়ের ব্যথাটা এখনও ঠিক হয়নি, মাজার হাড়টা আস্তে আস্তে উঁচু হয়ে যাচ্ছে। সেটা নিয়ে কত কথা বলার পরে তারপরে তো মনটা খুব খারাপ হয়ে গেল। ওই জন্য রান্নার প্রসেসিংয়ে চলে এসেছিলাম, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। দেখলে তো কি মাছটা, ওটা ইলিশ মাছ না, এটা হচ্ছে খয়রা ইলিশ। তো ওটাকে ভাপা করব, তা আদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেশন করে আর একটু তেল দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছি। এখন ওই যে এক বাটি মতন জল দিয়েছি আর গাছ থেকে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো, আর গোটা গরম মশলা। তো সেটা আমার ঘরেতে নেই আর আমাদের বাড়িতে ওটা কেউ খায় না, তার জন্য আমি দেই না। তো এই যে দিয়ে দিলাম ভাপানোর জন্য, অল্প একটু জল দিয়েছি। আর গামলাটা যেহেতু এখন একটু মশলা লেগে আছে ওই জন্য হাফ বাটি মতন আবার একটু জল দিলাম। তার মানে মোটামুটি ওরকম বাটির সাইজে দেড় বাটি মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলে তোমার ভাপা রেডি হয়ে যাবে। আর লাবানোর আগে একটু গরম মশলা দিতে হবে। তো এই যে আমার ভাপাটা এখন এই যে পুরোপুরি কমপ্লিট হয়নি, এই যে এবার ঢাকাটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো চাল ধুয়েছি, কিন্তু চালটা এখনও দেয়নি। আর চারটে মাছ নিয়ে এসেছিলো ছোটো ছোটো, তো তিনটে মাথা রেখে দিয়েছি আর একটা মাথা দিলাম। আর এদিকে আলু উচ্ছে আছে।
আর এই যে সবজিপত্র সব কেটে কুটে গুছিয়ে নেওয়ার পরে আমার চালের জলটা দেখছি গরম হয়ে গেছে, তো তার জন্য আমি চালটা দিয়ে দিলাম। আর জলটা গরম না হলে চালটা দিলে না, আগে থেকে যদি আমি চালটা দিয়ে ফেলি তাহলে ভাতটা মানে নরম হয়ে যায়, তলার ভাতটা নরম হয়ে যাবে আর উপরের ভাতটা শক্ত থেকে যাবে। তো টেস্ট করে দেখলাম একটু লবণ কম আছে, তো আন্দাজ মতন আবার একটু লবণ দিয়ে দিলাম, এইটুকুতেই পারফেক্ট। আর এটা হচ্ছে ঝাল লবণ ঠিকঠাক না থাকলে ভালোই লাগবে না, এতে ঝাল লবণ পুরো একেবারে টান টান হতে হবে। আমরা এখন সবাই সবাইকে বলি যে বদলাতে শিখে গেছে। তো মানুষ বদলাতে কতক্ষণ, মানুষ হারাতেই বা কতক্ষণ? একটা মানুষ বদলাতে যেরকম সময় লাগে না, একটা মানুষকে হারাতেও তেমন সময় লাগে না। শুধুমাত্র পরিবেশ আর পরিস্থিতির জন্য এই দুটো শব্দের অর্থ আমি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না। যে মানুষটা যেমন তার সঙ্গে ঠিক তেমনটা হওয়া উচিত, কিন্তু তার উল্টোটাই হয়।
এদিকে দেখো আমার রান্না বান্না প্রায় সব কমপ্লিট। এই যে মাছ ভাজা, কালকে তো শাশুড়ি মা রান্না করেছিল ওই মাছের তরকারি, আর আজকে আমার রান্নার পালা। কালকের মাছ নয় কিন্তু, আজকে মাছ শাশুড়ি মা রান্না করেছিল, আর আজকে আমি। এই যে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, মাছ অল্প কটা ভাজা হয়ে গেছে। আর এদিকে যে খয়রা ইলিশ ভাপা করলাম, সেই খয়রা ইলিশ ভাপা তিনটে মাথা রেখে দিয়েছি। চারটে মাছের থেকে একটা মাথা দিয়েছি আর তিনটে মাথা রেখে দিয়েছি। এই যে ইলিশ মাছ ভাপা, মানে খয়রা ইলিশ, এখন তো আর ইলিশ মাছ পাওয়া যায় না, তো যে ভাপাটা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে শুধু এখন উচ্ছের তরকারিটা বাকি আছে। তো এই ছিল দুপুরবেলার আজকে রান্না বান্না। আর এই মাথাগুলো রেখে দিয়েছি, কালকে যদি কচু শাক আনতে পারে তাহলে কচু শাক দিয়ে মাথাটা করব।
আর এই তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এখন রান্নাঘর থেকে সব কিছু গোছ গাছ করে ঘরে নিয়ে আসার পালা। আর যতটা সম্ভব চেষ্টা করি একবারে নিয়ে আসার জন্য, তাহলে একটু কষ্টটা কম হয়, কেননা বারবার নিয়ে আসতে নিয়ে যেতে খুব কষ্ট হয়ে যায়। তারপরে আমি এই যে কড়াই বাসন যা ছিল সেইগুলোকে সব নিয়ে আসলাম। আর বাবুদের জন্য দুজনের জন্য দুটো ডিম ভাজা করে রাখলাম, কেননা
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা।
কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো।
আর এই যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেলো মাজা ধোয়া করে এসে। আর আমাদের তো একটাই অভ্যাস, স্নান সেরে এসে সিঁদুরটা পরতেই হবে প্রত্যেকটা বিবাহিত মেয়েদের। আর এই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার আজকের ভিডিওটা নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো, আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই যে বাবুরা চলে এসছে, ওদেরকে যে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। দেখলে তো থালায় ছোটোটা ডিম ভাজা নেই, সে কথাটা তো আগেই বলে দিয়েছি, তো ওটা নিয়ে খুব মন মন খারাপ আছে। আর এই যে আসলো, খাওয়া দাওয়া করে নিক। আর আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে। ততক্ষণে পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।